সবাই শোনো দিয়ে মন, আমি এসেছি এখানে নাচাতে। সুন্দরীদের বলছি হাই সাবধান।
পাশের দেশ ইন্ডিয়া পাইছে শাহরুখ খান, সালমান খান, আর মোরা বাংলাদেশে পাইছি কিছু সালমান খান, যাগো লাগে ছবি তোলার ফিরনে পোলাপান উবুরাইয়ে পড়ে।
God is one, life is one, number one, Shakib Khan. God is one, life is one, number one.
এখানে কিন্তু শাকিব খান নাই, এখানে শাকিব খান নাই, এখানে আছে টিকটকের সালমান খান, যার থতমাটা মুই জীবনেও দেখি নাই, যার ভিডিও জীবনে দেখি নাই, অথচ পোলাপান গুলাই হ্যাগো লাগে ছবি তোলার ফিরনে কিরমের হরে। হুদা পোলারা না, মাইয়েরাও হাল লাগে ছবি তোলার জন্য লাইন লাগায়। স্যামরির রিয়াকশনটা একটু দেখেন, নাহার করেন না আইসে নায়ক সালমান খানের লাগে ছবি তুলতে।
না, বেঁচে থাকো বাবা, আচ্ছা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
ওরে বাইরে ভাই, সিরিয়াল লাগছে, সিরিয়াল। এ রে, খুশির চোটে দাঁতের পাড়ি বেরিয়ে গেছে। না একটা বার চিন্তা করো রুহুল আমিন, এই পোলার লাগে এত মানুষ ছবি তোলে, তাইলে বোঝো ব্যাপারটা।
কি ব্যাপার?
মানে অবশ্যই বাইটির হোগা পাড়া প্রতিভা, এর ফিরনে এতটি মাইয়া হেল লাগে ছবি তোলে। লন বাইটির প্রতিভাটা একটু দেখে আসি। এই চোদনায় টিকটকে আইয়া এই রকমের প্রতিভা শো করিয়া হে এখন মস্ত বড় সলার পিটি, হেল লাগে কচি কচি সুন্দরী তরুণীরা ছবি তোলে। না আর জুটতে দেখেন, একটু জুটতে দেখেন হরে কি রকমের। বাইটি মনে হয় অনেক রিস্কিট, মানে হে আগদে গেল আনোয়ার ফাইভ খান রে লগে লইয়ে যায়, লিফটে ওরসে আনোয়ার ফাইভ।
আর এই বাংলাদেশে ভাই কারো দাম দিব না। আমি কোন জায়গায় নাচছি? আমার নাচতে দেখছেন না কোনো কিছু? আমি যে ভিডিওই তো আমি বানাই না। আমি এই যে গত 2-4 সপ্তাহ আসছি, আমি কোনো ভিডিও বানাই নাই, কোনো ভিডিও বানাই নাই। আমি যারা আসছে এর আগে তারাই বলতে পারবে আমি ভিডিও বানাইছি আগের সপ্তাহে, পারছি বানাইতে।
ও মোর খোদা, কত অংশ হে ভিডিও না বানাই বিশাল বড় সেলিব্রিটি হয়ে গেছে। ওরে শোধন, মানে একটা বার চিন্তা করেন যে যুব সমাজটা, মগজের যুব সমাজটা হে ঠিক করে ভিডিও বানায় না, হ্যাঁ পারো হ্যার লগে ছবি তোলার ফিরনে বিশাল লাইন লাগে, মাতারিরাও লাইন লাগায় হ্যার লগে ছবি তোলার ফিরনে। কোন জমানায় আসি।
তারা নিজেকে নিজে অনেক বড় মনে করে। তারা ঝরে যাবে, তারা টিকবে না।